বাঙালি এমনিতেই খুব ভোজন রসিক, আর তিয়ার পরব হলে তো কথাই নেই। তিয়ার পরব মানে বিভিন্ন আনন্দ অনুষ্ঠান তো রয়েছে, তার সঙ্গে বিজয়া দশমী, পয়লা বৈশাখ, ভাই ফোঁটা, জামাই ষষ্ঠী, এর মধ্যে আবার ভেরি ভেরি স্পেশাল। জামাই ষষ্ঠীর সময়টাও দারুণ। নানান রকম ফল, আম, জাম, কাঁঠাল, লিচু, এই সব তো রয়েছে। বর্ষা পড়ার ঠিক মুখ কিনা এই সময়, তাই ইলিশ চলে আসে পাতে, চিংড়ি, পাবদা, ভেটকি, পাঁঠার মাংস, কত কিছু। আর শেষ পাতে মিষ্টিটা কিন্তু চাই চাই, সঙ্গে যদি একটু চাপ চাপ দই হয় তাহলে তো জমে পুরো ক্ষীর। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর খাবারের মেনু নিয়ে আলোচনা নয়, আলোচনা আমাদের ওই মেনুর শেষ পাতে মিষ্টি নিয়ে। আর যদি নির্দিষ্ট করে কিছু বলতে হয় তাহলে জল ভরা তালশাঁস, এর ইতিহাস আজকে আমরা জানবার চেষ্টা করব। 1813 কি 14 সাল হবে, Hooghly জেলার মানকুণ্ডুর জমিদার গৌরখাঁর বাড়িতে ডাক পড়ল এই সূর্য ময়রার। তখনকার দিনে বাড়ির অন্দরমহলের মহিলারা সাধারণত বাইরে আসতেন না। ওই পর্দার আড়াল থেকে জমিদার গিন্নি বললেন, ভায়া, সামনে জামাই ষষ্ঠী, মিষ্টি করে দিতে হবে যে। সূর্য ময়রা বলল, হে আবার কি কথা, তো আমার বাঁ হাতের খেল হয়ে যাবে। বলল, না বাবা, যে সে মিষ্টি নয়, এমন একটা মিষ্টি যার মধ্যে একটু রসবোধ থাকবে, সঙ্গে অবশ্যই থাকবে রস, কিন্তু বাইরে থেকে বোঝা যাবে না। ক্রমশই কুঞ্চিত হল সূর্যময়রার কপাল। যথারীতি অর্ডার নিয়ে বাড়ি চলে এলেন সূর্যময়রা। রাতে সূর্যময়রা ওরফে সূর্য মোদকের ঘুম কিন্তু হল না।
মিষ্টির মধ্যে রস, তার মানে সন্দেশের মধ্যে তার মানে রস দিতে হবে। কিভাবে সম্ভব? পরের দিন ছুতোর মিস্ত্রির ডাক পড়ল। ছুতোর মিস্ত্রি এলেন, ছাঁচ তৈরি হলো, ছাঁচে ফেলা হলো সন্দেশ, মিষ্টি তৈরি হলো, তার পেটের ভেতর দেওয়া হলো রস। কিন্তু সে রস আর ধরে রাখতে পারছে না মিষ্টি, পারবে কি করে? সে রস তো বেরিয়ে যাচ্ছে, না হলে গলে যাচ্ছে মিষ্টিটা। আসলে নরম পাক তো। সূর্য ময়রা পড়লেন ফ্যাসাদে। অনেক চিন্তা ভাবনা করে তিনি কড়া পাকে পরিণত করলেন সেই নরম পাকের সন্দেশটা। বলা বাহুল্য, এই সন্দেশটা তালশাঁস। আমাদের এই ফলের মধ্যে তালশাঁস আপনারা জানেন যে দাঁতে কামড়ালে তার ভেতরে রস থাকে। তো সূর্যময়রাও সেই তালশাঁস তৈরি করতো বটে, তবে সেটা ছিল নরম পাকের। আর গৌরখাঁর বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল কড়া পাকের তালশাঁস তৈরি হলো, আর ভেতরে রস ভরে দিলেন তিনি। এবার তো আর পালাবার কোনো জায়গা নেই, একেবারে রসে টইটম্বুর সেই তালশাঁস কিন্তু বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না। যথাদিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন সকালবেলা সূর্যমোদকের দোকান থেকে স্বয়ং সূর্যময়রা সেই মিষ্টি নিয়ে গিয়ে হাজির করলেন গৌরখাঁর বাড়িতে। ঠিক সময় ওই গরুর গাড়ি তখনকার দিনে চলছিল, অথবা পায়ে হেঁটে কিংবা পালকি করে এলেন জামাই বাবা জীবন। একেবারে গরদের পাঞ্জাবি, চুনুট করা ধুতি, সঙ্গে নাপিতের কাছ থেকে স্পেশালি পাক দেওয়া উত্তরীয়, হাতে একটা ছড়ি। এলেন, বসে আছেন। ইলেকট্রিক ফ্যান তো তখনকার দিনে ছিল না, তাই তাল পাথার ওই পাখা দিয়ে বাতাস করছে। আশেপাশে শালি দল, ছোট মেজ বড় সেজো ন ফুল চলছে হাসি মস্করা। জামাইবাবু বলে কথা, জামাই ষষ্ঠীর দিন এসেছে বাড়িতে। জমিদার গিন্নি এলেন এক প্লেট মিষ্টি নিয়ে।
অতিথি বরণ। যাই হোক, সেই মিষ্টির মধ্যে তালশাঁস। হাসি গল্প মস্করা করতে করতে যেই তাল শাঁসে কামড় দিয়েছেন জামাই বাবাজি, সঙ্গে সঙ্গে সেই সন্দেশের, মানে তালশাঁস সন্দেশের ভেতরের রস ছড়িয়ে পড়ল তার পাঞ্জাবিতে, ধুতিতেও লেগে গেল। আর যারা বাতাস করছিল সেই শালির দল, তাদের মধ্যে থেকে একটা হাসির রোল। শালিদের কাছ থেকে এই রকম একটা টিজ যারা খেয়েছেন তারা বোঝেন কি জিনিস, আর যারা খাননি, মানে যাদের শালি নেই, হয়তোবা আফসোস করেন, ইস অন্তত একটাও যদি থাকতো। তা যাই হোক, এই হলো জল ভরা তালশাঁসের ইতিহাস, যার সৌজন্যে Hooghly র সূর্য কুমার মোদক ওরফে সূর্য ময়রা, আজও সেই দোকান আছে বটে। তার পঞ্চম পুরুষ কি বলছে শুনুন, কেমন কাটতে এই জল ভরা তালশাঁসের।
আমাদের জলভরা সন্দেশটা আবিষ্কার হয়েছে ঠিক জামাই ষষ্ঠীর মানে ভিত্তি করে, জামাইকে ঠকানোর জন্যেই, ঠিক আছে। তো আজ থেকে 1800 প্রায় বলতে পারেন 1812-13 কি 1814 সাল এইরম ইয়েতেই মানে কি জলভরাটা আবিষ্কার হয়।
এখন আর শুধু ওই রস ভেতরে নয়, এই রসের জায়গায় শীতকালে এটা গুড় হয়ে যায়, নলেন গুড়, কিংবা ফিউশন মিষ্টি রয়েছে, সুতরাং নানান রকম ফ্লেভারের রস হতেই পারে। সেই 1813 কিংবা 14 সাল থেকে আজও কিন্তু চলে আসছে এই জল ভরা তালশাঁস, বলা ভালো রস ভরা।